আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখেন বাংলাদেশের মানুষ সবাই একটু লক্ষ্য করে দেখেন মানুষ কতটা বিবেকহীন হলে এই কাজটা করতে পারে। এটা একটা বিলের বাচ্চা, ছোট ছোট চারটে বিলের বাচ্চা। এ বিলেই হয়তো কারো গোল ঘরে বা কারো কোনো একটা ঘরের মধ্যে প্রসাব করছে, করার পরে চারটে বাচ্চা সে জন্ম দিছে। এখন কোন হৃদয়বান ব্যক্তি সে বাচ্চাগুলো ব্যাগে করে নিয়ে আসিয়া এই রাস্তার পাশে ফেলে দিয়েছে। তারা খাবার জন্য দেখো কত সুন্দর ইয়ে লাগে দিয়েছে, কষ্ট করতেছে। হম, যে তার মা যদি পাশে থাকতো এখন তার কত সুন্দর ভাবে খিলাইতো, কিন্তু অভাগা কপাল নিয়ে দুনিয়াতে এসেছে, হয়তো মায়ের মায়ের দুধটা হাতে তার ভাগ্য হবে না। হ্যাঁ, তারা হয়তো এখানে হয়তো জীবনটা চলে যাব, যদি কেউ তারা সাহায্য করে না আসে তাহলে দেখবেন যে এখানে মারা যাবো। হ্যাঁ, চারটে বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখেন আপনারা দেখেন। হ্যাঁ, তো কার আমি ইনশাল্লাহ আমি দেখেছি এগুলোর একটা ব্যবস্থা করব, আমি নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যা দেখি এগুলো কোনোভাবে কোনো বাঁচানোর কোনো অপশন পাওয়া যায় কিনা। হ্যাঁ, তা আপনারা দেখেন মানুষ হৃদয়বান কতটা নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে। তবে আপনারা লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর চারটা বাচ্চা, আহারে। আল্লাহ হাফেজ। ভাই, এই মুহূর্তে এত সুন্দর সুন্দর চারটা বাচ্চা, এই বাচ্চাগুলো কি করা যায়? বাচ্চাগুলো চোখও ফোটেনি, কোন ব্যক্তি এই কাজটা করছে একমাত্র আল্লাহ ভালো জানে। এর দায়িত্ব এখন আল্লাহ পাক ছাড়া নেওয়ার মতো কোনো লোক নাই এখানে। নিয়ে কে নিয়ে যাবে, কে কি করব?